টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, আসলেতে ওরা হইল শয়তানের চেলা, আসলেতে ওরাই হইল শয়তানের চেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, সবাই বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আলেম ওলামা দেখিলে কেহ জলে কতক লোকের দেহ, আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। এই লাইনটার মানে বুঝেছেন তো? মানে বুঝবে ওরা বেলা যখন হবে বেলা, ওই যখন ওই সারা জীবন হুজুরগের বিরুদ্ধে গালাগালি দিয়ে দিয়ে যেই ওনার কব্বরে যাওয়ার টাইম হয় সেই হুজুরির ডেকে আনে, হুজুর একটু জানাজা পড়াই দেন, ঠিক কি না? মিলাদ পড়াই কিটা? আর আমার চাচাও খুব চালাক, আমার আব্বার বন্ধু, যে এ দোয়া করে আল্লাহ আল্লাহ আল্লাহ, অনেক বড় নেতা, ঠিক কিনা? ও তো টাকাই দোয়া করে, টাকা পকেটে যত, আর ওই দোয়া দেখে মনে করে ওরে বাবা আল্লাহর ওলি নিয়ে আইছি রে, আমার আব্বার জন্য ওই এত কান্দে, তাহলে ওর আব্বা মরে গেলি ও তো ও নিজেই মরে যাবে, ঠিক কিনা চাচা? যে ও হুজুর ও প্রধা ও দেখা যাচ্ছে যে যার জন্য ডেকে নিয়ে গেছে, যদি ওই যে মূর্খ কবির আর কি যে এটা আছে টেলিভিশনে, ওর জন্য যদি আমার চাচা কান্দে আল্লাহ গো আল্লাহ টিপিতি কথা কইতে আল্লাহ, তো মনে করবে আমার আব্বার জন্য যদি এই কান্দা কান্দে, ওর আব্বা মরে গেলি তো দুনিয়ায় থাকার কথা না, ঠিক না? আর এই কেন্দে ও চিন্তা করে আল্লাহর ওলি নিয়ে আইছি, টাকাও দেয় কায়দা মতো, আর হুজুরও এই মজা মারে, ঠিক না? আছে না নাই? আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সিরিয়ালের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে, এইবার তো জোরে কবেন, কারণ নিজেই ওই রোগে ভোগছে। ঢেলাকানা টেলিভিশন কিনে দিছে, তা দেখবেটা কি? স্বামীর হাতে ফোন থাকে ভাঙা বাটন, ইন্দুরি খেয়ে গেছে কুনাতে বাটনের, ইস্টার চাপেতা নেই, টাকা ভর্তি যেই আবার সন্নাতে চাপা লাগে। আর বোর হাতে স্ক্রিন টাচ আছে না নাই? সিরিয়ালের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একেলা, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। নারী অধিকারের নামে কেউ বা আবার রাস্তায় নামে, নারী অধিকারের নামে কেউ বা আবার রাস্তায় নামে। দেহ দেখাই মানুষ গেরে খোলা মেলা, দেহ দেখাই মানুষ গেরে খোলা মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আজকে আপনাদের এই খুলনায় যাওয়ার পথে একটা বাইপাস রাস্তা করেছে, আছে না নাই? বাইপাস রাস্তা করেছে, ওই রাস্তায় মানে লোকজন কম থাকার কারণে স্যার আপনি দেখলি, আপনি নিঃসন্দেহে একটা মানে ওখানে একটা বিরাট ফায়ার করে দিতেন। মোটর সাইকেল এক নায়ক আর নায়িকা পার্কিং করে বুরকা পরা মেয়ে আর শার্ট প্যান্ট পরা চাইলে, তারপরে যা শুরু করিয়েছে ও আর কব না, কয়ার কোনো কায়দাও নেই। এখানে যা কই আমি পরে চাচার সাথে গোপনে কবা নেই। তো বোঝেন, মানে ও মনে করছে এটা আমেরিকা হয়ে গেছে, কিন্তু আমার আবার বাগেরহাট যাইতে হবে, বাগেরহাটের ফকিরহাট, ও ফকিরহাটেও সে বিশাল ইতিহাস। আমি মনে করলাম মনে হয় সব গরিব মানুষ ওখানে বসবাস করে। আজকেও গেছি, সামনে প্লেটের পরে ছাগলের মাথা। আমি বলছি এ কে, এ ফকিররা এত ভালো খাইতে দেবে কেন?
ছাগলের মাথা দিলে বলে আরেকটা কিছু দেয়, তার আগে কি দেয়, তারপরে মাথা খাই দেয়।
আর কি দেয়? ও বিয়ে দেয়, বুঝতে পারছি, ওইটা কপালে নেই। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই যে এই দুঃখটা, এই যে কই সোহেল রানা ভাই, ভাই আল্লাহ আপনার নেক হায়াত দান করুক। এই যে সোহেল রানা ভাই বিশিষ্ট ঘের ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আপনি আমার 1000 টাকা দিয়েছেন, এরম যদি সবাই ঘের ব্যবসায়ী দিত তাহলে আমার কি তালায় এসে গান গাওয়া লাগে, ঠিক কিনা? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ নেক হায়াত দিক, আল্লাহ রাব্বুল আলামিন এই দানকে কবুল করে নিক। এই আমার পকেটে আগে ঢুকাই থুই না, এবার এরা মাহফিলের টাকা বলে নিয়ে নিবে না।
বলা যায় না কার টাকা যার হাতে যায়, বলছে কে টাকা। আপনারা দেখেন না এরকম, বলছে দোস্ত তোর কাছে টাকা পাবো সে টাকা কই দিলি না তো? তা বলছে টাকা নেই রে দোস্ত, খুব খারাপ অবস্থা যাচ্ছে এখন, হবে আর না। তা বলছে তুই দেখ একটা ব্যবস্থা কর, আমার দিন খুব খারাপ যাচ্ছে, একটু ব্যবস্থা করিয়ে দে। তা বলছে ওরে নেই করছি নেই, তা তোর কি করবো? এই সেই সময় হঠাৎ একটা মুস্তান এই যে এই বলছে এই কার কিছু আছে দে। তা বলছে দোস্ত তুই যে 5000 টাকা পাবি এই নে ধর, তোর শোধ করে দিলাম, ঠিক আছে? বলছে এই নে তোর টাকা বলো শোধ করে দিলাম। ও বলছে এই লাগবে না, বলছে আমার আজ লাগবে, আমি তোর কইছি। ও খানিক আগে কি কইলে যে টাকা লাগবে সমস্যা আছে। ও বলছে লাগবে না, বলছে তোর শোধ করে দিলাম নে, সে নেবে তো মুস্তানে। কত বুদ্ধি যে মানসির আল্লাহ মাথায় দিয়েছে, তা সে বলার কায়দা নেই। তো এই জন্যই যাক আলহামদুলিল্লাহ, এই জন্যই টাকা এখানে রাখা যাবে না। যাই হোক সব মিলাই আপনারা কি আরো সঙ্গীত শুনবেন? কারা কারা শুনবেন হাত উঁচু করেন তো ভাই, ওই পিছনে হাত উঁচু করেন সবাই দেখি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি জানি যে এই তালা সাতক্ষীরা সহ অনেক এলাকায় যুবকেরা খুব বেশি ভালোবাসে। আমি যুবকদেরকে ভালোবাসি, আমার কলিজা থেকে ভালোবাসি। গত 2-3 দিন আগে কিছু যুবক ভাইদের ইনভাইটে গেছিলাম মহেশপুরে। মহেশপুরে যাওয়ার পরে একজন যুবক ভাই এত ভক্ত, স্যার আপনি বিষয়টা বুঝতে পারবেন কারণ আপনি তো জনগণ নিয়ে কাজ করেন, আপনার বলি তাহলে বিষয়টা সাথে ওগেরও নি। তো এখন বিষয়টা হলো সে যাওয়ার পরে মনে করেন যে আরে আয়োজন, রান্না বান্না খাওয়া, মানে এত ভক্ত আমি দেখেছি তাই এর মতো ভক্ত দেখিনি। আবার বন্ধুবান্ধব ওর সাথে যারা বন্ধুবান্ধব বলছে ভাই এত বলি তো নামাজ পড়ে না, এখন আপনি একটু বলি আজকে বলিয়ে যাবেন যে আপনার যে ভক্ত এটা প্রমাণ হবে যে নামাজ পড়ে কিনা। তো আমি ভাত খাতে যেয়ে বললাম ভাই আজকে খাচ্ছি কারণ আমি আগের থেকে জানি না, আপনি যদি আমার ভালোবাসেন, ঠিকানা টিভি ভালোবাসেন, যদি আপনি আমাদের পছন্দই করে থাকেন অন্তত নামাজটা পড়বেন। তো কোনো সাউন্ড নেই। কলা ওরে বাবা রে আমি আপনাকে কইলি রে হ্যাঁ গো। তো এখন বিষয়টা হলো এটা বলার পরে আমি বললাম ভাই আপনি যদি নামাজ পড়েন আবার আসবো, যদি নামাজ না পড়েন আসবো না, আপনাদের ভালোবাসায় আসছি এখানে। তো গতকালকে আমাকে